Hello student, welcome to life science class, class nine, প্রথম অধ্যায় jibon o tar boichitra। আজ আমি তোমাদের সাথে jibon o tar boichitra এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নগুলি তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্ন, দ্বিপদ নামকরণের প্রবক্তা কে? সঠিক অ্যান্সার অপশন সি লিনিয়াস। প্রশ্ন, মাইক্রোস্ফিয়ার হলো প্রথম কোষীয় জীব, এটি কার উক্তি? সঠিক অ্যান্সার অপশন বি ফক্স। প্রশ্ন, মহাকাশ গবেষণায় মহাকাশ যানে কি রাখা হয়? সঠিক অ্যান্সার অপশন বি ক্লোরেল্লা। প্রশ্ন, জীববিদ্যা ও পরিসংখ্যান বিদ্যা মিলে যে বিজ্ঞানের সৃষ্টি হয়েছে তাকে বলে? সঠিক অ্যান্সার অপশন এ বায়োমেট্রি। প্রশ্ন, যে প্রক্রিয়ায় খাদ্যস্থ স্থিতিশক্তি তাপ শক্তিরূপে মুক্ত হয় তাকে বলে? সঠিক অ্যান্সার অপশন ডি শ্বসন। প্রশ্ন, ব্যাকটেরিয়ার রাজ্য হলো? সঠিক অ্যান্সার অপশন বি মনেরা। প্রশ্ন, হট ডাইলিউট স্যুপ তত্ত্বের প্রবক্তা হলেন? সঠিক অ্যান্সার অপশন সি হ্যালডেন। প্রশ্ন, চিরুনি প্লেট বা কম্বো প্লেট কোন পর্বের প্রাণীদের মধ্যে দেখা যায়? সঠিক অ্যান্সার অপশন ডি টিনোফোরা। প্রশ্ন, জীবজগতে পাঁচ রাজ্যের শ্রেণীবিন্যাস করেন? সঠিক অ্যান্সার অপশন বি হুইটেকার। প্রশ্ন, হিমোসিল দেখা যায়? সঠিক অ্যান্সার অপশন এ আর্থ্রোপোডা। প্রশ্ন, হায়ারার্কি শ্রেণীবিন্যাসের সর্বনিম্ন একক হল?
সঠিক অ্যান্সার অপশান ডি প্রজাতি। প্রশ্ন, কোন শ্রেণীর প্রাণীতে মধ্যচ্ছদা দেখা যায়? সঠিক অ্যান্সার অপশান বি ম্যামেলিয়া। প্রশ্ন, প্রাণের প্রথম আবির্ভাব ঘটে? সঠিক অ্যান্সার অপশান বি জলে। প্রশ্ন, উভচর উদ্ভিদ বলা হয়? সঠিক অ্যান্সার অপশান এ মস গোষ্ঠীকে। প্রশ্ন, কোন পর্বের প্রাণীর চর্ম সিক্ত ও নগ্ন প্রকৃতির? সঠিক অ্যান্সার অপশান ডি অ্যামফিবিয়া। এটা ছিল আজকের শেষ প্রশ্ন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।